আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা ভালো বিডির নিয়মিত দর্শক তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন তাদের জন্য অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার প্রদান করবেন। দর্শক, আজকে আপনাদের জন্য একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি, সেটি হচ্ছে 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ারের লাইটনের স্পেশাল এডিশন অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারগুলোর বৈশিষ্ট্য আজকে আমরা জানার চেষ্টা করব। এই অ্যাডাপ্টারগুলোকে আসলেই অরিজিনালি 5 অ্যাম্পিয়ার প্রদান করে কিনা সে বিষয়ে জানার চেষ্টা করব এবং এইগুলোর ব্যবহার জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে প্রবেশ করা যায়। দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে 12 ভোল্টের যে অ্যাডাপ্টার রয়েছে, এই অ্যাডাপ্টারটির দুটি অংশ রয়েছে, অর্থাৎ ইনপুটের জন্য কিন্তু একটি 2 পিন জ্যাক দেওয়া রয়েছে। দর্শক, আপনারা সচরাচর ট্রেডিশনালি যে ধরনের জ্যাকগুলো দেখে থাকেন সেই জ্যাকগুলোর মাথাগুলো গোলাকৃতির থাকে, কিন্তু এই জ্যাকটি কিন্তু অনেকটা প্লেট টাইপের। এটির কারণ হচ্ছে আপনারা এই ধরনের জ্যাকগুলো যেখানে লাগান সেই জায়গাটিতে কিন্তু ক্লিপ করে থাকে খুব চমৎকারভাবে এবং সহজে লুজ হওয়ার চান্স থাকে না, যার কারণে বারবার লুজ প্রোটেকশনের জন্য কিন্তু এই সাপোর্টটি দেওয়া রয়েছে, যার মাধ্যমে কিন্তু আমাদের এই পুরো 12 ভোল্টের অ্যাডাপ্টারটি কিন্তু নিরবিচ্ছিন্নভাবে চমৎকারভাবে বিদ্যুতের সাপোর্ট পায় এবং গরম হওয়ার প্রবণতা থেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকে এবং বারবার শর্ট সার্কিট হওয়ার প্রবণতা হ্রাস পায়। পাশাপাশি এখানে রয়েছে একটি চমৎকার মেইল জ্যাক। এই মেইল জ্যাকটি কিন্তু 1 মিটার একটি তার দেওয়া রয়েছে এবং অপোজিট প্রান্তেও কিন্তু আরেকটি 1 মিটার তার দেওয়া রয়েছে, অর্থাৎ 2 মিটার তার সংযুক্ত করা রয়েছে, যাতে যে কোনো দূরত্বে সাধারণত টেবিলের প্রয়োজনীয় যে কোনো প্রিপারেশনকে আপনারা চার্জ করতে পারবেন এর সাহায্যে। অথবা এটিকে আপনারা ইনকিউবেটরে যারা ব্যবহার করেন বা এই ধরনের ডিভাইসগুলো যারা নিয়মিত বিভিন্ন ধরনের ডিভাইসগুলোতে ব্যবহার করেন তারা কিন্তু অনায়াসে এই চমৎকার ডিভাইসগুলোকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই ডিভাইসগুলোর নর্মালি 1 অ্যাম্পিয়ার থেকে 5 অ্যাম্পিয়ার পর্যন্ত রেটিং কিন্তু খুবই ভালো, যার কারণে আপনি ইনকিউবেটরে সাধারণত ছোট ইনকিউবেটর তৈরি করতে গেলে 4 থেকে 5টি ফ্যান, ডিসি ফ্যান চালানোর জন্য এটি উপযুক্ত এবং পাশাপাশি আপনার যে কন্ট্রোলার সার্কিটটি রয়েছে তাতে কিন্তু এটি নিরবিচ্ছিন্ন সাপোর্ট দিতেও সক্ষম। এবং এর সাহায্যে পুরোপুরি যেহেতু সে হাইয়েস্ট বেজ অ্যাম্পিয়ার পাচ্ছে, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি আপনাকে দীর্ঘদিন ঠান্ডা থেকে নষ্ট না হয়ে নিজে আপনাকে আপনার পুরো প্রক্রিয়াটি সম্পাদনে সহযোগিতা করবে। তো দর্শক, ইনকিউবেটরের জন্য যারা ব্যবহার করছেন তারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে যে কোনো অ্যামাউন্টের সংগ্রহ করতে পারবেন। এটির ক্রয় মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। দর্শক, এত চমৎকার একটি ডিভাইস মাত্র 300 টাকায় নিতে অবশ্যই সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অথবা আমাদের শোরুমে এসে আপনার পণ্যটি সংগ্রহ করতে পারবেন। যারা কুরিয়ারে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করে আপনাকে পণ্যটি সংগ্রহ করতে হবে।
বাকি টাকা এবং কুরিয়ার চার্জ ঘরে বসে প্রদান করে প্রোডাক্টটি আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করতে পারবেন। আমাদের দীর্ঘদিনের এই ট্রাস্টটুকু অবশ্যই আপনাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তো দর্শক, এই ধরনের চমৎকার গ্যাজেট ভিডিও নিয়মিত দেখতে এবং আমাদের চ্যানেলটিতে আবারও ফলো করে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।